Channel I.
স্বরাষ্ট্রমন্ত্রী অ্যাডভোকেট সাহারা খাতুন বলেছেন, সাবেক অর্থমন্ত্রী শাহ কিবরিয়া হত্যাকারীদের বাঁচাতে চার দলীয় জোট সরকারের মদতে যারা তদন্ত ফাইল গায়েব করেছে তাদের খুঁজে বের করে কঠোর শাস্তির ব্যবস্থা নেবে সরকার। বিএনপি জামাত জোট সরকার তদন্তকে ভিন্ন খাতে নেওয়ার চেষ্টা করেছিল বলে অভিযোগ করেন তিনি। রিপোর্টে জানাচ্ছেন
হবিগঞ্জের বৈদ্যের বাজারে আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলায় সাবেক অর্থমন্ত্রী শাহ এ এম এস কিবরিয়া মারা যান দু হাজার পাঁচ সালের সাতাশে জানুয়ারি। ওই ঘটনায় হত্যা ও বিস্ফোরক আইনে দুটি মামলা দায়ের করা হয়। মামলা দুটির তদন্ত করে সিআইডি। নতুন করে তদন্ত শুরু করতে গিয়ে দেখা যায় গায়েব হয়ে গেছে উচ্চ পর্যায়ের কমিটির তদন্ত প্রতিবেদন। এ নিয়ে সরকারের করণীয় বিষয়ে কথা বলেন স্বরাষ্ট্রমন্ত্রী।
আমি ধন্যবাদ দেই যারা এই ফাইল গায়েব করেছে, দৃষ্টান্তমূলক শাস্তি দেবে, যাতে ভবিষ্যতে আর কেউ কোনো হত্যার জন্য আর কেউ ভবিষ্যতে যাতে আর ফাইল গায়েব করতে না পারে, তাদের খুঁজে বের করে আমরা দৃষ্টান্তমূলক একটা শাস্তির ব্যবস্থা আমরা করব।
সাবেক অর্থমন্ত্রী কিবরিয়া বিচারের মুখোমুখি করতে সব ব্যবস্থা নেয়ার কথাও বলেন স্বরাষ্ট্রমন্ত্রী।
বিগত সরকার হত্যাকারীদের কিভাবে রক্ষা করার জন্য তারা অন্যদিকে মোড় ঘুরিয়ে দিতে চেয়েছিল, আজকে সেই হত্যা মামলার পুনঃতদন্ত শুরু হয়েছে। যারা নাকি হত্যাকারীর সাথে জড়িত তাদেরকে বের করে আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে ইনশাল্লাহ।
সকালে রাজধানীর দক্ষিণখানে দরিদ্র এতিম শীতার্তদের মাঝে কম্বল বিতরণ ও খিলক্ষেতে একটি সংযোগ সড়কের নির্মাণ কাজ করেন স্বরাষ্ট্রমন্ত্রী। Enamul Kabir Rupam, Channel I, Dhaka.
যুদ্ধাপরাধের বিচার বর্তমান সরকারকেই করতে হবে, তা না হলে।